Good morning friends, welcome back to my channel Jhumpa Goswami channel তোমাদেরকে স্বাগত। তো এখন 7:15 বাজে, উঠে পড়েছি সবাই। তো বললাম তো আজকে একটু অন্যরকম প্রোগ্রাম আছে, এখনও ফ্রেশ হইনি, পুটকেকে সবে খাওয়ালাম। তো দেখো ঘরেও এখনও ছড়ানো ছিটানো আছে, এই যে সব এগুলো গোছাতে হবে, তারপর বেরোনো। এখন যাব স্নানে, স্নান টান সেরে তারপর রেডি হয়ে নেব। তো চলো তোমরা সঙ্গে থাকো, কোথায় যাচ্ছি না যাচ্ছি, কী প্রোগ্রাম হতে চলেছে সবই জানতে পারবে। তো চলো দেখতে থাকো। রেডি হয়ে গেছি, সব গোছানো কমপ্লিট। তো এইবার বেরিয়ে পড়ি, চলো কোথায় যাচ্ছি কি উদ্দেশ্যে যাচ্ছি তোমরা সঙ্গে থাকো, তাহলে সবটাই জানতে পারবে। তো চলো বন্ধুরা আমার সাথে এসো। দেখো বন্ধুরা অবশেষে স্টেশনে এসে পৌঁছেছি। তো চলো এখন ওই পারে যাব, ট্রেন ধরবো। তো চলো কোথায় যাচ্ছি দেখো।
আমা হাসি থাকবো না।
হ্যাঁ,
বনু
চলেই গেল। চলো তোমাদের বলে ফেলি কোথায় যাচ্ছি। এখন আমরা অবশেষে তারকেশ্বর থেকে গোঘাট চলে এসেছি। চলো সামনে দেখাচ্ছি। আর এখান থেকে যাব এখন জয়রামবাটি, যেখানে কি গো কার জন্মস্থান? সারদা মায়ের, সারদা মায়ের জন্মস্থান। চলো তোমাদের যতটুকু পারবো শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। তো চলো দেখতে থাকো। এই যে ট্রেনটা, এই দেখো গোঘাট স্টেশন, দেখলে বন্ধুরা। তো চলো আমরা আস্তে আস্তে এগোই, ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার তো একদম প্রথম আসা, আমার ঠিক জানা নেই কীভাবে যাব না যাব, তোমাদের দাদাভাই জানে কিভাবে কি যেতে হবে না হবে। তো চলো সঙ্গে থাকো। তো উঠে পড়েছি, এখন কামারপুকুর জয়রামবাটি যাচ্ছি, জয়রামবাটি যাচ্ছি। তো চলো নেমেই না হয় দেখা হোক। কি হয়েছে তোর? চলো সঙ্গে থাকো।
সারাদিন ঘুরবো আজকে, আজকেই ঠিক আছে। সারাদিন ঘোরা আজকে, আজকে ভালোই আছে।
বৃষ্টি।
সেইটা আগে কর। ওই দিকটায় ছিল।
ভেতরেও আছে।
বাবা সাহায্য করতে হবে না, দে ফোন দে, ফোন দিয়ে দে, করতে হবে না তোকে।
হ্যাঁ বললাম ভেতরেও আছে, করা যাবে আরো।
এখানে দাঁড়িয়ে পুরোটা ভিডিও করে নেই মায়ের মন্দিরটা, ভেতরে করতে দেবে না,
পুরাতন বাড়ি,
পরে করতে পারবি। হ্যাঁ
পুরনো বাড়ি সারদা মায়ের।
বন্ধুরা, অবশেষে কামারপুকুর জয়রামবাটি না, আমি ভুলে যাচ্ছি, জয়রামবাটি এসে পৌঁছেছি সারদা মায়ের জন্মভিটেতে। কিছুটা শেয়ার করেছি তোমাদের সাথে, পুরোটা হয়নি। তো এখন পুটকেকে খাইয়ে নিলাম, একটু সেরেলাক। তো এবার আমরা মায়ের ভোগের টিকিট কেটে নিয়েছি, একটু ভোগ খাবো। তো এখানে ভোগ খাওয়ার নিয়ম হচ্ছে 11:30 থেকে 11:45 অবধি টাইম। তো চলো ভোগ প্রসাদটা আগে গ্রহণ করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা, এটা হচ্ছে মায়ের পুরনো বাড়ি, ভেতরে রন্ধনশালা আছে, আরও মামির বাড়ি আছে, কিন্তু এগুলো তো ওরা তুলতে দিচ্ছে না, এগুলো তাই তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না। তো যাই হোক, যতটুকু পারলাম তোমাদের সামনে তুলে ধরলাম, তো তোমরা সঙ্গে থাকো। চলো আরও অনেক কিছু দেখার আছে।
হুম,
তাড়াতাড়ি কর।
চলো আমরা ওইদিকে ঢুকে যাই। যখন ফোন লাগাবো তখন মোটামুটি মালিক এখন মেয়র আর কি বলছেন।
তুমি খেয়ে ফেলেছো।
চলো এবার কামারপুকুরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। জয়রামবাটি যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলো। ভিতরে যতটুকু তোলা যায় ততটুকুই তুললাম, মায়ের ভোগ খাওয়াও হয়ে গেল আমাদের। তো চলো এবার দেখি টোটো পাই না কি যায়, সেটা ধরে এবার শ্রীরামকৃষ্ণের জন্মস্থানে যাব। তো চলো।
ওগুলো দেখবো রুম বুকের সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, আমার মতন সেম। চলো খেয়ে নি।
তোমরা এতক্ষণ প্রতীক্ষালয়তে আমরা বসেছিলাম, এবার কামারপুকুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। যেহেতু 4টে মন্দির খোলে, তো সেই জন্য অপেক্ষা কোথায় করব, জয়রামবাটিতেই অপেক্ষা করলাম। রোদে আর তখন কোথায় যেতাম, কিন্তু ওয়েদার দেখো এখন কি সুন্দর হয়ে গেছে, বৃষ্টি পড়ছে। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে, আর আমরা একটা অটো ভাড়া করে নিয়েছি, সেই পুরো একদম কামারপুকুর ঘুরিয়ে তোমার একদম স্টেশনে পৌঁছে দেবে, গোহাটি স্টেশন, যেখান থেকে আমরা ট্রেন ধরলাম, মানে নামলাম দেখলে, ওখান থেকে ট্রেন ধরে আবার তারকেশ্বর চলে যাব। তো চলো আসুক গাড়িটা, তোমাদের সাথে তারপর শেয়ার করছি আবার।
ওই দেখ, ওই দেখ ভিডিও।
অটো পুরো রিজার্ভ করে নিতে হবে,
এই দেখ মা, এই যে সামনে দেখ,
তাও তো মনে হয় দুদিন লাগবে।
এই
ওই বরন্তি লেক
নাহলে মুকুটমণিপুর শুশুনিয়া হলে একদিনই হয়ে যাবে।
একদিনে ঘুরে আবার গোঘাট ফিরে আসা যাবে।
এই অটোয়
কটার মধ্যে বেরোতে হবে? বেরোলে
কাকার ফোন নাম্বার নিয়েছো?
হ্যাঁ
যে কাকা নিয়ে যেতে পারে, যাওয়া যাবে।
নিয়ে যেতে পারবে, কেন যাবে না?
তাই তো বলছে না।
অটো পুরো অযোধ্যা পাহাড় ঘুরিয়ে দেওয়া নেওয়া যাবে, ওই আপার ড্যাম লোয়ার ড্যাম সব।
ওয়েদারটা দেখো কিরম বৃষ্টি পড়ছে, মেঘ ডাকছে, যার জন্য এই পর্দাগুলো দিয়ে দেওয়া হয়েছে। ভালোবাসে এরকম বৃষ্টি।
মা, আমা মা, আবার কি খাচ্ছ?
ছানার গজা তুই তো খেলি না।
হ্যাঁ ঠিক আছে, তুমি খাও। যাও যাও।
এটাই পুরনো রামকৃষ্ণদেবের বাড়ি,
এটা হচ্ছে রামকৃষ্ণ।
ওনার জন্মস্থান এগুলো।
হ্যাঁ,
হেভি লাগছে।
কদম ফুলগুলো দেখো, আমাদের ওখানে পাওয়াই যায় না এরকম।
দুটো ফুল পাচ্ছে না?
গাছটা মা
হ্যাঁ, এই আম গাছটা ঠাকুর নিজের হাতে করেছিলেন।
শ্রী রামকৃষ্ণদেব, মানে বাহ, এখনো এখনো রয়েছে।
হ্যাঁ, শ্রীরামকৃষ্ণদেব। ফোন রাখ।
জগন্নাথ পুরো রথযাত্রা করতে করতে কেটে গেছে। এই সময় মহাপুরুষের পূজা করার জন্য তুলসী নিবেদন করা হয়েছিল তার বুকে।
হ্যাঁ,
অনেক কেটে এসেছি আমরা, খুঁজে খুঁজে বার করলে পাই।
এই
আর এটা আমি তুলসীর অপর নাম হচ্ছে বৃন্দা। এখন রটন্তী কালিকা পূজা, রটন্তী কালিকা পূজা তো কৃষ্ণ প্রভু।
তো চলো বন্ধুরা, দেখো এতক্ষণ পর একটু ফ্রেশ হলাম। এখন দেখো আবার উঠে পড়েছি একটা হোটেলে নতুন। তা এখান থেকে জয়রামবাটি, কামারপুকুর সব তো ঘোরা হলো আজকে, তোমাদের যতটুকু পেরেছি শেয়ার করেছি। তো সারদা মায়ের দর্শন হলো, শ্রী শ্রী রামকৃষ্ণদেবের দর্শন হলো, আরেকজন বড় দর্শন হয়েছে হচ্ছে মহারাজের।
আমারটাও
তা জানো একটা সব থেকে ভালো কি খবর, মহারাজের দর্শন করতে গিয়ে উনিই জিজ্ঞেস করছেন আমাদের যে কি জন্য তোমরা বসে আছো এখানে, কার খোঁজ করছো? তা আমরা বললাম এরকম মহারাজের একটু আশীর্বাদ নেবো বলে বড় মহারাজ বসে আছি।
বড় মহারাজ।
বলছে কি শুধু আশীর্বাদ নেবে আর কিছু জিজ্ঞাসা আছে? আমার মনে হলো একবার যে উনি মনে হন উনি মানে বড় মহারাজ হবেন।
হ্যাঁ, বাবা মনে হয়।
তো দরজা ঠুকলো কেউ? তো সেই জন্য ওনার আশীর্বাদ নিলাম, নিয়ে তারপরে আবার মানে আমরা বেরিয়ে এলাম। তো চলো কে বাবা তো সে তো আছেই, খুবই ভালো কাটলো আজকের দিনটা। তারপর আবার একটা নতুন রুমে চলে এলাম আজকের দিন কাটিয়ে। কালকে সকালবেলায় বাবার পুজো দেবো ভোরবেলায়। আর এখানে তো তোমাদের সাথে আগেই বলেছি যে তোমাদের দাদাভাইয়ের মাসির বাড়ি আছে, ওনারা বারবার যেতে বলছেন, ইচ্ছা আছে ওনাদের সাথে দেখা করে বাড়ি ফেরার। আর একটা ভালো খবর আছে হচ্ছে, মেয়ে তোমাদের সাথে শেয়ার করেছিলাম 11 তারিখে চৌরাস্তায় পরীক্ষা দিয়েছিল, স্বামী বিবেকানন্দের ওপর হয়েছিল পরীক্ষাটা। তো ওদের স্কুল থেকে ওই সিলেক্ট হয়েছে। সন্ধেবেলায় সবেমাত্র জানলাম সেই পরীক্ষাটা গোলপার্কে হবে, বড় পরীক্ষা আবার 29শে জুন, তো সেটা আবার ওকে দিতে হবে।
আবার এই মাত্র তোমাদের সামনে ভিডিওটা আনার আগে ওর ক্লাস টিচার ম্যাম ফোন করলেন ওকে কনগ্রাটস জানানোর জন্য। তো খুবই ভালোভাবে হেসে বলছেন যে আমাদের স্কুল থেকে ও পেয়েছে, মানে আমরা খুবই খুশি হয়েছি, এমন সুন্দরভাবে বললেন, মানে কি বলবো, নিজের কানে শুনেছি তো তোমাদের বোঝাতেও পারছি না, এতটা আনন্দ হলো আজকের। তো সব দিক দিয়েই আজকে আনন্দের দিন কাটালাম, মানে ঘোরা তো একটা হচ্ছেই, কালকে বাবার পুজো দেবো, আবার আজকের শ্রী শ্রী রামকৃষ্ণদেবের দর্শন, শ্রী শ্রী সারদা মায়ের জন্মভিটা দেখা, সব কিছু মিলিয়ে খুব ভালো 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 আজকে আনন্দ কাটালাম দিনটা।
এবং মহারাজের
হ্যাঁ বলেছে।
আবার মহারাজেরও দর্শন। তো যাই হোক, সত্যি ভীষণ ভালো কাটলো আজকে দিনটা। তো চলো, আর কি রাতের কি খাচ্ছি না খাচ্ছি সবটাই আবার তোমাদের সামনে শেয়ার করে ফেলবো। তো এখন পুটকের খাবারটা একটু করে নিই ঝট করে, চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আজকে রুমটা একটু তোমাদের সাথে শেয়ার করি, একদম অন্যরকম রুম পুরোটা।
ওইদিকে দেখো কি সুন্দর আয়নাটা,
হ্যাঁ, আয়নাটাও দেখাচ্ছি, এই যে দেখছো তোমরা,
আর এখানে বাঁদরটা দেখাও, বাঁদরি।
এই যে হ্যাঁ, বাঁদরটাকে মেন দেখানোর জন্যই আমি রুমটা শেয়ার করতে নিলাম।
এই যে।
এই যে এসিটা চালাবো কিন্তু রাতে, এখন নয় গো, এর তো এমনি সর্দি হয়েছে, সেই জন্য এখন আর চালাবো না।
হ্যাঁ, আর কম করে চালাতে হবে, কারণ বেকার হাওয়া খাওয়ানো।
হ্যাঁ সে তো হবেই। এই যে না না, জানলাটা তখন দিয়ে নিয়ে চালাতে হবে।
ওকে না, ওকে ওই ধারটাতে শোয়াতে হবে।
তো যাই হোক, কেমন লাগছে সবটা মিলিয়ে অবশ্যই কমেন্ট করো। তো এখন ওকে আমি খাইয়ে নিয়ে আগে খাবারটা ভিজিয়ে নিই, চলো।
গায়ে ব্যথা তো ওষুধ খেতে হবে।
আমি করবে বলছি পরে খাবো, ওকে একটু খাওয়াবি।
মা কি আছে এর মধ্যে?
হ্যাঁ দেখ কি এনেছে বাবা, আজকেও ঘরে বসেই খাবি।
তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো।
বাবা খুলছে, দাঁড়া একবারে,
আচ্ছা,
বেরোতে হচ্ছে না আবার কি রে।
যথেষ্ট ভালো। ওয়াও।
আজকেও রুমে দিয়ে যেত, কিন্তু আজকে আমার শখের বলে মোগলাইটা খাচ্ছি বন্ধুরা। আসলে জানবে আমি এইসবই খেতে ভালোবাসি, তোমরা দেখবে আমার প্রায় দিনই বাড়িতে লুচি হয়, তো যার জন্যই মোগলাই আমার ফেভারিট। তো আজকে তোমাদের দাদাভাই মোগলাই খাওয়াচ্ছে, আর সাথে মিষ্টিও আছে। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আসছি তোমাদের সামনে আবার, সঙ্গে থাকো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করে দিই। সারাদিনের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই যেন পাই। আর কালকের তো বললামই ইচ্ছা আছে বাবার মন্দিরটা যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব, তো তার জন্য সঙ্গে থাকো। তা আজকের মতন টাটা, গুড নাইট, আর কি, চলো।